শীতের মরশুমে আসানসোলের মাইথন ড্যাম পিকনিক করতে আসে বহু ভ্রমণ প্রেমী মানুষ। আর কিছুদিন পরেই 25শে ডিসেম্বর বড়দিন, তার আগে থেকেই পর্যটকদের ভিড় মাইথনে। দূর দূরান্ত থেকে আসা ভ্রমণ প্রেমী পর্যটকেরা, কিন্তু পিকনিক স্পট মাইথন ঘুরতে এসে পরিষ্কার পরিচ্ছন্ন নেই বলেই এমনটাই অভিযোগ করলেন পর্যটকেরা। অন্যদিকে মাইথন পিকনিক স্পটে নৌকো চালকেরা বলেন, সরকার থেকে কোনো সহযোগিতা পান না তারা। নৌকো চালাতে যে সেফটির প্রয়োজন, সামগ্রী দরকার, তাদেরকে তা দেওয়া হয় না। পিকনিক সিজন ছাড়া আমাদের কোনো সহযোগিতাই মেলে না।
এখানে এসে আমাদের ভালো লেগেছে, কিন্তু স্বচ্ছতার অভাব রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন আরেকটু হলে ভালো হয়, তাহলে হয়তো সবদিকে এখানে আমরা খাচ্ছি, গরু ঢুকে যাচ্ছে, গরুর গোবর থাকছে, তারপরে অনেক সময় কুকুর আছে। এটা একটু গাইডলাইন পেলে খুব ভালো হয়। আর পরিষ্কার ব্যাপারটা কিছু কিছু জায়গায় করছে, আমরা হয়তো পয়সা দিয়ে করাচ্ছি, কিন্তু এই মেলা কমিটি, এখানকার যে কমিটি রয়েছে সেই কমিটি যদি একটু লক্ষ্য রাখে, আরও উন্নত মানের জায়গা পৌঁছাবে এবং আমরাও সেই প্রচারটা করতে ভালো পথে এগোবো।
আমরা ব্যারেজটা গেছিলাম দেখতে, পার্কটা দেখলাম, ভালোই লাগলো দেখতে। আর এখানে পিকনিক করছি ছাত্রদেরকে নিয়ে।
মানে
আর এখন দেখা যাচ্ছে আমাদের বোটিং করে ওই আনন্দদ্বীপে যাওয়া, এটা ইচ্ছে আছে।
আনন্দদ্বীপে
তারপরে যাওয়ার সময় করুণাময়ী না ওই মন্দিরটা দেখার ইচ্ছে রয়েছে। আর যদি কোনো জায়গা দেখার থাকে, সেটা যদি সময় সম্ভব হয় তাহলে সেটা দেখতে।
এসে পাহাড় দেখেছি, ড্যাম দেখলাম, বদ্বীপ দেখতে গেলাম, ব্যারেজ আছে, আর ওখানে কোলমাইনও আছে। কোলমাইন দেখতে যাবো, এখনো যাইনি, তো তাই নৌকাওয়ালার সাথে কথা বলছি। ভালো, খুব ভালো জায়গা, কাছাকাছির মধ্যে খুবই ভালো জায়গা, আমাদের তারকেশ্বর থেকেও নিয়ারেস্ট এটাই।
থেকে আমরা কাজ চালু করে দিই, নৌকা কাজের মেরামত সব কিছু করি। তারপরে এই কাজগুলো রং চং করে আর করে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত বোটিং চলে। তারপরে তো আমরা ওই বিভিন্ন ধরনের কাজ করে থাকি, এই মাছ ধরা কিংবা কোনো যা কোনো যাবতীয় লেবারের কাজ করে থাকি।
শীতকালে যা হবে রোজগার, তারপরে বন্ধ করে নিজে নিজের কাজে যাবে লোকে। ওই ঠিকাদারিতে কাজ করবে, ওই রং মিস্ত্রি করবে। এখানে না কোনো পার্কে করা আছে, কোনো যে ব্যবস্থা নাই, কি করে আমাদের চলবে? 12 মাস আমাদের কষ্ট, এক মাস আসে তো যা হয় ওটাই রোজগার করি আমরা।